আমি যে তোমাকে একটি কথা বলে যাচ্ছি বলুন স্বামী সখিনা আমাকে যে ওই যুদ্ধের ময়দানে যেতে হবে স্বামী হ্যাঁ সখিনা خال জি আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হইলাম আর কোন বাপানে আমি আপনার হাসি মুখে বিদায় দেব সখিনা স্বামী শত কষ্ট হলেও যে তোমাকে যে আমাকে বিদায় দিতেই হবে কে শোনালে স্বামী হ্যাঁ কি কথা শোনাইলে পতি সুকিরা মাথায় পড়ল ঐ সরগতে স্বামী I should have

तो <laughs> চেষ্টা করো গান খালি তো এটা অনেক মহিলাও কিন্তু এখানে উপস্থিত হয়েছে যে গান না কইছে কিন্তু একটু খেয়াল করে দেখেন বিয়ারাইতে যে গান না কইছে এখানকার মহিলা তো ব্যক্তি মনে যে স্বামী মানেন না একে দিন একে দে তোর গানের সুন্দর একশো টাকা দিছি তুই চা খাস আর মহিলা করে একটু বুঝাই দিস ঠিক আছে চেষ্টা করব মা বন্ধুকে বোঝানোর জন্য ধন্যবাদ আরেকটা গায়ে আমি আমার ছুটি দেন নাকি